রথে চড়ে আসে জগন্নাথ দেব, তবে এবার আর তিনি রথে চড়ে এলেন না, স্বয়ং মা শ্যামাকালী। নবদিগন্ত এবছর তাদের মূল ভাবনা। পনেরো অটলসুর রোডের এই শ্যামাকালী পুজোর নতুন চমক দিয়েছে। শুধু তাই নয়, এই পুজোকে কেন্দ্র করে তিনি তিন দিন ব্যাপী নানা ধরনের অনুষ্ঠান আয়োজিত হতে চলেছে। কার্যকরী সভাপতি প্রণব চক্রবর্তী বলেন, আমরা আজকের বস্ত্র বিতরণ করলাম এবং পাশাপাশি মহিলাদের সংবর্ধনাও দিলাম এবং পুজোর পাশাপাশি ভোগ বিতরণ, এছাড়াও বেশ কয়েকটি অনুষ্ঠান আমরা করছি। আমরা চাই মানুষের জন্য কাজ করতে। মাটির প্রতিমা সাথে মাতৃত্বের বরণ করেছি আমরা, এটাই আমাদের কাছে অনেক বড় পাওনা।
বরণ করে নিচ্ছি রেবা সরকার, তপতি সাহা মহাশয় বরণ করব সন্ধ্যা বাগ বরণ করে নেব রীনা রায়।
রথ মানে জগন্নাথ দেব, এটা ঠিক, কিন্তু আমরা দেখি রথে মাতারাও ঘোরে, তখন কিন্তু এই প্রশ্নটা আপনি করেন না রথে কেন মাতারা ঘুরছে, মাতারার মধ্যে তফাৎ তো কিছু নেই। তাই আমরা রথে করে মাকে নিয়ে যাচ্ছি। আমরা অ্যাকচুয়ালি বাংলার বাংলার যে কৃষ্টি, বাংলার ইতিহাসে ঐতিহ্যের মুটুকে নতুন পালক দীঘার জগন্নাথ ধাম, তাই আমরা মহাপ্রভুর রথটাকে করতে পেরেছি। এটাই আমাদের এবারে শিল্পকলা বলতে পারেন। এটা মণ্ডপটা সজ্জিত করেছে আমাদের সংগঠনেরই, আমাদের ক্লাবেরই একজন, আমাদের কোনো ডেকোরেটর নয়, সুরজ রজক, সাথে আমাদের এই ক্লাবের সকলে মিলে। এটাও আমাদের একটা আনন্দ যে আমরা মিলিত প্রয়াস, সবাই আমরা মিলে হাতে হাতে একসাথে এগুলো আমরা করি। আজকে পঞ্চাশ জনকে আমরা বস্ত্র বিতরণ করলাম।
এবং এই পৃথিবী যেন আরও শান্তিতে ভালো থাকতে পারে, সমস্ত মানুষ সুখ সমৃদ্ধি পায়, এই শুভেচ্ছাই আমরা জানাবো। কালকের কালী পুজোতে মায়ের কাছে আমার চাওয়া একটাই, আমাদের একমাত্র নেত্রী মমতা ব্যানার্জি, যিনি সারা দিনে বোধহয় চব্বিশ ঘন্টার মধ্যে আঠেরো ঘন্টা কাজ করে চলেছেন, তা সত্ত্বেও তাকে অনেকের কুকথা শুনতে হয়, তিনি যেন সুস্থ থাকেন। আমাদের বিধায়ক স্বর্ণকমল সাহা মহাশয়, আপনারা জানেন, অত্যন্ত কোনো মতোই পিছিয়ে থাকার লোক নয়। তিনি সব সময় সবার সাথে থেকে সমস্ত কাজে সবার সঙ্গে যুক্ত হয়ে এখনও দেখুন এই কালী পুজোর উদ্বোধন করে বেড়াচ্ছেন। তিনিও যেন সুস্থ।
মানে গর্বিত মনে করি নবদিগন্ত পক্ষ থেকে বা বিশেষ করে প্রণবদার কাছ থেকে এই যে এত মানে সম্মান পেয়েছি, এটা আমি আজ অবধি কখনো পাইনি, এর জন্য আমি বিশেষ গর্বিত। আবার আগামী দিনে চাইবো, আগামী বছরে চাইবো এই যে নারী সম্মানটা যাতে বজায় থাকে, এগিয়ে থাকে। তা।
খুব খুশি। কোথায় বাড়ি? এইটা তাকে তো অনেক অনেক ধন্যবাদ। আজ আমরা আমরা এই ক্লাবেরই সদস্য, কিন্তু আমাদের প্রণব চক্রবর্তী ডাকনাম হুলো, ও দিয়েছে, আমরা এতেই খুশি একদম। খুব।